নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের স্কুল ছুটিকে কেন্দ্র করে একটি খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্কুল ছুটিকে কেন্দ্র করে একটি বিতর্ক সামনে এসেছে। এই বিষয়ে আপনাদেরকে জানাবো যে স্কুল ছুটিকে কেন্দ্র করে নতুন কি ঘটনা ঘটেছে এবং কি জানা গেছে। তো খুবই গুরুত্বপূর্ণ, একদম এই আপডেটটি মিস করবেন না, কারণ খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। তো অবশ্যই এই ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে অল প্রেস করবেন, আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ যে আপডেট, সেটা কিন্তু অনলাইনে প্রকাশিত হয়েছে ওয়ে টু নিউজ অনলাইন যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে। তো স্কুল ছুটিকে কেন্দ্র করে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে, যেমনটা কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো স্কুল ছুটিকে কেন্দ্র করে কি বিতর্ক সৃষ্টি হয়েছে দেখুন। একটি বেসরকারি চ্যানেলের শোতে অডিশনের জন্য কিন্তু শনিবার আচমকা স্কুল ছুটি দিয়ে দিয়েছে Bankura town girls high school কর্তৃপক্ষ। অর্থাৎ একটি বেসরকারি চ্যানেলের যে অডিশন চলে, সেই অডিশনের জন্য শনিবার আচমকা স্কুল ছুটি দেওয়া হয়েছে Bankura town girls high school কর্তৃপক্ষের তরফ থেকে। আর সূত্রের খবর, স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপে এ বিষয়ে জানানো হয়, কিন্তু অনেকে সেই গ্রুপে না থাকায় জানতে পারেনি, তাই তারা স্কুলে এসে কিন্তু বাড়ি ফিরে গেছে। আর রবিবারও স্কুল বন্ধ। তো ছুটি বিতর্কে প্রধান শিক্ষিকা মুকুল বালা মান্ডি বলেছেন, ম্যানেজিং কমিটির সঙ্গে আলোচনা করে কিন্তু ছুটি দেওয়া হয়েছে। তো এটা কেন্দ্র করেই একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, কারণ সরকারি স্কুলকে একটি অডিশনের জন্য বন্ধ করে দেওয়া সেটা কিন্তু একদমই উচিত কাজ নয়। কারণ একটি বেসরকারি চ্যানেলের যে অডিশন, সেই অডিশনের জন্য হঠাৎ করে স্কুলটাকে যে ব্যবহার করা হয়েছে, কিন্তু শনিবার কেন সেই ছুটিটা দেওয়া হয়েছে এবং আচমকা সেটা দেওয়া হয়েছে। আর স্কুলের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে জানিয়ে দেওয়া হয়েছে। আর অনেকেই সেই গ্রুপেতে যেহেতু যুক্ত নেই, স্বাভাবিকভাবেই শনিবার যেহেতু স্কুল হয়, তারা কিন্তু স্কুল এসেছে, আবার বাড়ি ফিরে গেছে। তো এই নিয়ে কিন্তু একটি বিতর্ক সৃষ্টি হয়েছে এবং ম্যানেজিং কমিটির সঙ্গে আলোচনা করে নাকি এই ছুটিটা দেওয়া হয়েছে। কিন্তু যেহেতু শনিবার স্কুল হয়, তো সেই স্কুল যে ডেট, সেই ডেটে কেন স্কুল ছুটি থাকবে সেই বিষয়ে একটা কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। তো এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অবশ্যই কমেন্ট করবেন এই বিষয়ে আপনাদের কি মতামত, আর পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।